নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি একটি নতুন রান্না নিয়ে। দেখুন, গরমকালে আম সবাই পছন্দ করি, তাই আম দিয়ে বাটা মাছ রান্না করেছি। খুব তাড়াহুড়ো ছিল, তার জন্য আর আজকে আপনাদের কোনো কিছু দেখাতে পারিনি। আমি চলে এসেছি, কয়েকটা তাওয়াই কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে, গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেল। তেলের মধ্যেই দিয়ে দেব সুন্দর করে ধুয়ে রাখা বাটা মাছ, হলুদ আর নুন দিয়ে মাখানো ছিল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব বাটা মাছগুলো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সময় থেকে প্রায় আধ ঘন্টা মতো রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম বাটা মাছ। চারটে বাটা মাছে আজকে আমি করেছি। মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ কী কী নেব দেখে নিই। নিয়েছি একটা ছোট্ট মতো পেঁয়াজ আর একটুখানি আম, অর্ধেকটা মতো আম নিয়েছি, কাঁচা আম। আম আর দেব কাঁচা আম, আর তার সাথে দেব তিনটে শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা আর দেব জিরে গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো। এই সব একসাথে এটা আমি পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। হয়ে গেছে আমার পেস্ট বানানো। আজকের মশলা এইটুকুই, আর কিছুই দেব না মাছটার মধ্যে। এইবার মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, আর একটু সময় দেব, সময় দিয়ে ভালো করে ভেজে নেব মাছটা। এখন মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে দুদিকটাই, একদিক হয়ে গেছিলো, আর একটু উল্টে পাল্টে পুরোটা ভেজে নিয়ে এবার আমরা মাছটা আমি তুলে নিচ্ছি। মাছটা মাছটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই মশলা অ্যাড করব। ফোড়ন টোড়ন কিছুই দেব না, যেই বাটা মশলাটা রেখেছি ওই বাটা মশলাটাই এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম ওই পেস্ট মশলাটা, দিয়ে ভালো করে নাড়াতে থাকবো যাতে তলায় না লেগে যায়, সেই জন্য কিছু সময় নাড়িয়ে নাড়িয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ভালো করে ভেজে নেবেন, দেখবেন যে অল্প, এটাতে তো বেশি তেল ইউজ হচ্ছে না, তাই এই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তার সাথে এবার দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। যেহেতু এর মশলাটার সাথে শুকনো লঙ্কাটা আমার বাটাই ছিল, তার জন্য আর শুকনো লঙ্কা ঝালের জন্য ব্যবহার করব না, করেছি একটু কালারের জন্য। এটা দিলাম কাশ্মীরি রেড চিলি। দিয়ে আবার ভালো করে হালকা হাতে নাড়িয়ে যখনই দেখব যে মশলাটা ভালো করে একটু ধার থেকে তেল ছাড়া শুরু করেছে, তখনই আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আর সব আম দেওয়া আছে বাটাটার মধ্যে, সেই জন্য আপনাদের বলে রাখি যে যখনই লবণটা দেবেন তখনই একটু আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কারণ আমটা টক বেশি কমের একটা ব্যাপার থাকে। আমার দিয়ে দিলাম, সব কিছুই দেওয়া হয়ে গেল, জল দেওয়া হয়ে গেল, ব্যাস আর কিছুই এর মধ্যে দেবো না। এবার একটু ফুটতে দেব, ফুটে উঠলেই মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়েই একটু সময় আবার চাপা দিয়ে রাখবো, মাছটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়, তারপরেই আপনাদের দেখাচ্ছি। হয়ে গেছে আমার রান্না। খুব সহজেই রান্না করে ফেলুন বাটা মাছটি, খুব ভালো লাগেছিল খেতে। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই দেবেন। আর ভিডিওটি দেখার জন্য thank you.